হ্যালো সবাইকে, আমরা এখন চলেছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য ঘাটশিলা। জানলার বাইরের প্রাকৃতিক সৌন্দর্য, সাথে পছন্দের বই আর গরম কফি, আর কি চাই? নতুন নতুন গল্পের বই পড়তে আমার ভীষণ ভালো লাগে। সাথে যদি এরকম একটা ট্রেন জার্নি হয় তো আর কোনো কথাই নেই। তবে পড়তে পড়তে বাইরের দিকে বারবার চোখ চলে যাচ্ছিল। আমরা বারবিল যান শতাব্দী এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম, যেটা সকাল 6:20-র জায়গায় রিশিডিউল হয়ে 10টায় দিয়েছিল। তোমরা ট্রেনের জার্নিতে কে কী করতে ভালোবাসো আমায় জানিও। আমাদের অ্যাটমসফিয়ার রিসর্টে বুকিং ছিল। আমরা গিয়েছিলাম, রুমটা খুবই সুন্দর, ছিমছাম, পরিষ্কার। সবাই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচ্ছিল, ভীষণ খিদে পেয়ে গেছিলো। কি খাবো আগে থেকেই বলে রেখেছিলাম, তাই লাঞ্চটা ঝটপট সেরে ফেললাম। তারপর শুরু করে দিয়েছিলাম আমাদের ফটো সেশন। রিসর্টটা ভীষণ সুন্দর, অনেক ধরনের বিভিন্ন রকম ফুলের গাছ দিয়ে ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ফটো তুলে নিচ্ছিলাম। স্টেশন থেকে রিসর্টটা বেশ ভিতরে, 5 থেকে 7 মিনিট গাড়িতে লাগে, বেশ নিরিবিলি। আমাদের ওখানে গিয়ে মুহূর্তটা এনজয় করতে খুবই ভালো লাগছিল। মা আমাদের পাশে দোল খেতে খেতে গুনগুন করে গান করছিল আর আমি মুহূর্তগুলো ক্যাপচার করছিলাম। অনেকটা জার্নির পর সবাই বেশ টায়ার্ড। আমরা রুমের মধ্যে গান চালিয়ে একটু ল্যাদ খাচ্ছিলাম। ডিনার করে আমরা চলে গেছিলাম ব্যালকনিতে দোলনা চড়তে, আর বোন আমার ভিডিও করে দিচ্ছিল। এভাবেই ঘাটশিলার প্রথম দিনটা কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না।